নাটোরের গুরুদাসপুরে একটি মারামারির মামলা থেকে রাসেল হোসেন নামে এক আমেরিকা প্রবাসীর নাম বাদ দিতে ৫ লাখ টাকা ঘুষ দাবির ঘটনায় গুরুদাসপুর থানার উপপরিদর্শক এসআই আবু জাফর মৃধাকে প্রত্যাহার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অডিওতে কথোপকথনের এক পর্যায়ে পুলিশ সদস্য আবু জাফরকে বলতে শোনা যায়, মামলা থেকে নাম বাদ দিতে সম্পূর্ণ কমপ্লিট করতে ৫ লাখ টাকার নিচে হবে না। আপনি জানেন ৪-৫টা দপ্তরে টাকা দিতে হবে, আমি তো একা নাম কাটতে পারবো না। নাম বাদ দিতে গেলে SP sir, circle sir, OC sir আমাকে ডাকতে পারে। ঈদের আগে আপাতত ১ লক্ষ টাকা দেবেন। এ ঘটনায় গতকাল মঙ্গলবার দুপুরে নাটোরের পুলিশ সুপারের কাছে একটি লিখিত অভিযোগ করেন ভুক্তভোগীর স্বজন গোলাম রাব্বি। পরে পুলিশ তদন্ত কমিটি গঠন করেন। এ ব্যাপারে ভুক্তভোগী রাসেল হোসেন বলেন, বিদেশ থেকে আমাকে মারামারির মামলা আসামি করা হয়েছে, অথচ নাম কাটতে পুলিশ কর্মকর্তা ৫ লক্ষ টাকা ঘুষ দাবি করেন। মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে ঘুষের প্রস্তাব পেয়ে লজ্জিত এবং ব্যথিত। এ সময় ঘুষ প্রস্তাবকারী এসআই আবু জাফরের মতো দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা বিচার দাবি করেন তিনি। জানতে চাইলে এসপি আমজাদ হোসেন দৈনিক আমাদের সময়কে বলেন, অভিযোগ পাওয়ার পরেই অভিযুক্ত পুলিশ সদস্যের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্তে প্রাথমিক সত্যতা পাওয়ায় ওই পুলিশ সদস্যকে রাতেই গুরুদাসপুর থানা থেকে প্রত্যাহার করে নাটোর পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।